জয় মাতা তুলসী। তুলসী জলদান মন্ত্রটি হল গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। গোবিন্দ বল্লভম দেবী ভক্ত চৈতন্যকারিণী স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা, জগজ্জননী, সকল ভক্তবৃন্দের চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণের ভক্তি প্রদায়িনী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। এই মন্ত্রটি তিনবার বলে তুলসী দেবীকে জলদান করতে হবে।